এখন কিন্তু নোটিস করছি কাস্টমারের নাম শারমিন চৌধুরী আর মেবি বাংলাদেশি। তো চলেন গিয়ে দেখি বাংলাদেশি কিনা কাস্টমারটা। তো আমাকে 1 পাউন্ড টিপস দিয়ে দিছে, which is very good for me. And customer নাম হচ্ছে শিলা। এই কাস্টমার সাথে আমি হালকা পাতলা একটা প্র্যাঙ্ক করবো। আমি গিয়ে বলবো আপনার নাম কি শিলা, দেখি কাস্টমারের রিয়াকশন কি হয়। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to my another brand new video. আর আজকেও কিন্তু আমি প্রতিদিনের মতো ফুড ডেলিভারি কাজে বের হয়ে পড়ছি। অ্যান্ড আজকেও আমি 2টার দিকে বের হয়েছি অ্যান্ড 5:45 পর্যন্ত কাজ করে কত টাকা ইনকাম হলো সেটাও দেখাবো। প্রতিদিনের মতো কিন্তু ফুড কালেকশন থেকে ডেলিভারি পর্যন্ত সব কিছুই দেখাবো। আর আজকেও ট্রাই করবো ইউনিক কিছু করার। সো কথা না বাড়িয়ে চলুন আমরা অর্ডার ওয়েট করি অ্যান্ড সিটিতে তাড়াহুড়া করে চলে যাই। ভাই অলরেডি কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে, কোনো অর্ডার নাই। আল্লাহ জানে আজকে কপালে কি আছে, আল্লাহ জানে। তো ইতিমধ্যে কিন্তু 3টা 2 হয়ে গেছে আর আমি একই জায়গায় বসে আছি, কোনো অর্ডার নাই। আল্লাহ জানে কপালে কি আছে। তো 3টা 6-এর দিকে একটা অর্ডার দিচ্ছে 474 দিয়ে। আর এই অর্ডারটা কালেক্ট করতে হইলে অনেক অনেক ঝামেলা ভাই, তারপরও নিব যেহেতু 1 ঘন্টা পর অর্ডার পাইছি। তো চলেন এটা কালেক্ট করি। তো চলে আসলাম সেই রেস্টুরেন্টের কাছে। অ্যান্ড এই রেস্টুরেন্টের যে বিল্ডিংটা আছে এটার ভেতরে ঢুকতে হইলে হেলমেট খোলা লাগে মাথা থেকে। সো আমি ট্রাই করব রেকর্ড করার জন্য। তো চলেন। সো আপনারা দেখতেই পাইলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিয়েছিলাম অ্যান্ড ট্রাই করছি আপনাদের জন্য ভিডিওটা করার। অ্যান্ড ইতিমধ্যে আমি আপনারা দেখেন কাস্টমার আমাকে 1 পাউন্ড টিপস দিয়ে দিছি, which is very good for me. And customer নাম হচ্ছে শিলা। সো আমি নাম গিরাইতেছি না, আমি জাস্ট মজা করতেছি। I hope আমার অডিয়েন্সরা মজা জিনিসটা বুঝে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ফুডটা ডেলিভারি দিয়ে দেওয়া যাক। তো যেহেতু এই কাস্টমার আমাকে টিপস দিছে, সো I hope এই কাস্টমারটা ফ্রেন্ডলি। সো এই কাস্টমার সাথে আমি হালকা পাতলা একটা প্র্যাঙ্ক করব। আমি গিয়ে বলবো আপনার নাম কি শিলা, দেখি কাস্টমারের রিয়াকশন কি হয়। সো চলেন। সো সে হচ্ছে আসতেছে, বাট এখন দেখি আমি ওরে বলবো are you Sheila. আসতেছে। Are you Sheila? Are you Sheila? Yeah, really appreciate for your tips.
No worries.
There you go.
Thank you.
May I have a code?
27.
37, yeah?
Yeah. Have a good day.
And are you from India?
No, I'm from Sri Lanka.
Oh, okay, okay. You too. Have a good day. Thank you. You just made my day. I just wait for maybe more than 1 hour and I just got your first order. So thank you. I appreciate it. Thank you. Take care. একে তো হচ্ছে অর্ডার টর্ডার নাই, এর মধ্যে দেখেন অবস্থা কি লম্বা ট্রাফিক। সো আমি ওভারটেক করে যাইতে হবে, আমার কাছে আর কোনো অপশন নাই। সো চলেন ওভারটেক করেই চলে যাই এইভাবে, যদিও এটা রিস্কি হয়ে যায় আর কি, তারপরও কিছু তো করার নাই। মোটর বাইক তো নিয়েছি এইভাবে ওভারটেক করার জন্য। সো আমি আস্তে আস্তে হচ্ছে যাবো ওভারটেক করে করে। অ্যান্ড বাইকের জায়গায় যদি কার থাকতো তাইলে কিন্তু আজকের দিনটাই ওইখানে শেষ হয়ে যেত। অনেক অনেক সময় কিন্তু আমি ওয়েট করি পেছনে, যেই সময় অ্যাভেলেবল অর্ডার থাকে, বাট আজকে যেহেতু নাই, আমি তাড়াতাড়ি যাইতে হবে সিটিতে, তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডারটা দিতে হবে। সো সিটিতে আসার পর 459 দিয়ে একটা অর্ডার দিচ্ছে শেখ থেকে। আর এই রেস্টুরেন্টে মেবি আমি এক বছর পর যাইতেছি। এই এক বছর ধরে এই রেস্টুরেন্ট থেকে আমাকে কেন অর্ডার দেন নাই আমি জানি না, আল্লাহ ভালো জানে। সো চলেন অর্ডারটা কালেক্ট করে নিই। Thank you. So finally অর্ডারটা পাইলাম অ্যান্ড অ্যাকসেপ্টও করে নিলাম। তো চলেন এখন হচ্ছে, সরি বস, সো এখন হচ্ছে কাস্টমারের লোকেশনে যাওয়ার পালা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি ভুল করে ভুল অর্ডার অ্যাকসেপ্ট করে নিছি। এই যে অর্ডারটা অ্যাকসেপ্ট করছি 4 পাউন্ড দিয়ে, এইটা ডেলিভারি দেওয়ার জন্য মিনিমাম আমাকে 8-9 পাউন্ড বা 10 পাউন্ড দেওয়ার কথা ছিল, অনেক দূরে কিন্তু। বাট আমি বাইক চালানোর সময় অ্যাকসেপ্ট করছিলাম, যার কারণে মনটাই খারাপ হয়ে গেল। তো চলেন, সমস্যা নাই, যেহেতু অ্যাকসেপ্ট করছি দিতেই হবে, কিছু করার নাই। সো আমরা কিন্তু অলমোস্ট কাস্টমারের লোকেশনে চলে আসছি। আর কি বলবো ভাই, এটা কিন্তু সিটি থেকে অনেক দূরে, আর এটা একটা ভিলেজ টাইপের আর কি। আমি আসলে মানে কি বলবো, আমার খুবই খারাপ লাগতেছে এই অর্ডারটা দেওয়ার ক্ষেত্রে। সমস্যা নাই, যাই হোক, আল্লাহ যেহেতু চাইছে, আল্লাহই চাইছে, আল্লাহর হুকুম হয়েছে বলেই তো আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করছি। আর এই টাকাটা আমার রিজেকে ছিল। তো চলেন খাবারটা দিয়ে দিই। অনেকেই বলেন আমি নক কেন করি, কলিং বেল কেন দেই না, তো তাদের জন্য কলিং বেল অনেকগুলো দিয়ে দিচ্ছি, কাস্টমার আবার রেগে না যায়। Hello, I'm really sorry.
It's okay.
Here you go.
I'm here.
May I be code?
28.
28. I was like recording on for my YouTube video, so someone said you just knock on the door, why not to press bell? So <sighs> sorry, I'm so sorry. <laughs> Thank you. Have a good day. Thank you. So দিয়ে দিলাম অর্ডারটা। নাও এখন আবার ব্যাক চলে যাই সিটিতে। অ্যান্ড আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আপনাদের জন্য বুঝাইতে বুঝাইতে আমি অনেকগুলা কিন্তু প্রেস করছি, অ্যান্ড অলমোস্ট কিন্তু কাস্টমার মাইন্ড করতো যদি আমি সরি না বলতাম। অ্যান্ড আমি এক্সপ্লেন করলাম যে অনেকেই আমাকে বলছে যে আমি কেন নক করি, কেন কলিং বেল টিপি না। সো তাদেরকে দেখাইতে যাইয়া আমি অনেকগুলা কলিং বেল কিন্তু দিয়ে দিছিলাম। অ্যান্ড এটা একজনের জন্য ডিস্টার্বের কারণ হইতে পারে ডেফিনেটলি। সো সমস্যা না, আমি যেহেতু এক্সপ্লেন করছি, কাস্টমার হাসি মুখে মেনে নিছে, সে হচ্ছে বুঝতে পারছে। <laughs> তোমরা আমার এইসব করতে বইলো না ভাই, আমাকে আমার মতো করতে দাও, ঠিক আছে? আমি পরে উল্টা উল্টা করে দিব কিছু একটা, কেচাল পাইরা যাবে। সো চলেন সিটিতে যাই, অ্যান্ড সিটিতে গিয়ে হচ্ছে নতুন কোনো অর্ডারে ওয়েট করি। আর আজকের অবস্থা খুবই খারাপ, কি বলবো, খুব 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 বেশি খারাপ। So let's go. So সিটিতে আসার পর অনেকক্ষণ ওয়েট করছি, অ্যান্ড then finally দুইটা অর্ডার দিচ্ছে 518 দিয়ে। সো চলেন এগুলাও কালেক্ট করা যাক। তো সেই অর্ডারটা রেডি পাইলাম। সো চলেন এইটা কালেক্ট করা শেষ, এখন হচ্ছে সেকেন্ড রেস্টুরেন্টে যাব, গিয়ে ফাইভ গাইজ থেকে সেকেন্ড অর্ডারটা কালেক্ট করে নিব। সো এটাও পেয়ে গেলাম, চলেন এটাও এখন দুইটা নিয়ে চলে যাই। সো আমরা হচ্ছে কাস্টমারের লোকেশনে অলমোস্ট চলে আসছি, অ্যান্ড এই লোকেশনে আসতে হইলে অনেক ঘুরাই পেঁচায় আসতে হয় আর কি। না ফুডটা ডেলিভারি দিয়ে দেওয়া যাক। দুইটা কলিং বেল, কোনটা টিপবো? হ্যাঁ, thank you, have a good one, take care.
99.
এরই মধ্যে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। নাও হচ্ছে আমরা সেকেন্ড কাস্টমারের লোকেশনে যাব, অ্যান্ড সেকেন্ড কাস্টমারের লোকেশনে যাইতে হইলে আমাকে অনেক ঘোরাঘুরি করতে হবে। সো আমি এই দিক দিয়ে বাইকটা হাঁটায় নিয়ে যাবো আর কি, ঠেলে ঠেলে। সো ফাইনালি ঠেলতে ঠেলতে চলে আসলাম। নাও এখন টাইম যাওয়ার কাস্টমারের লোকেশনে। সো ফাইনালি আমরা টুস করে কাস্টমারের লোকেশনে ঢুকে পড়লাম। সো চলেন এইটা ডেলিভারি দিয়ে দেওয়া যাক। এইটা ডেলিভারি দেওয়ার পর মেবি 5টা হয়ে যাবে। আর 2টা থেকে 3টা পর্যন্ত কাজ করছি, মানে বসেই ছিলাম, অর্ডারই পাই নাই। আর 3টা থেকে 4টা, 4টা থেকে 5টা আর কি, এই 2 ঘন্টা থাকবে আর কি আমার হিসেবে। ওইটাও হিসেবে ধরে যেহেতু কাজে বের হয়েছিলাম, বাট কিছু করার নাই, 0 পাউন্ড ইনকাম 1 আওয়ারে। সো কাস্টমার লোকেশনে চলে আসলাম, ওয়েট করবো কাস্টমারের। এই গো, thank you, have a good day.
68.
So 68 দিয়ে দিছে, অ্যান্ড আমরা এরই মধ্যে কিন্তু অর্ডারটা কমপ্লিট করে দিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অর্ডার কমপ্লিট করে দিলাম। Are not বিজিতে বুস্ট দিছে। আর সুন্দর ওয়েদারে কিন্তু ইনকাম তেমন ভালো হয় না, হ্যাঁ কিছু করার নাই। সো চলেন সিটিতে যাই অ্যান্ড নেক্সট অর্ডারের ওয়েট করি।
সো অর্ডারটা কালেক্ট করে নিলাম আর কি। ভেতরে রেকর্ড করতে পারি নাই, তার কারণ হচ্ছে ভেতরে গান চলতেছিল, তো that's why আমি এখানে এসে রেকর্ড করতেছি। তো চলেন এই অর্ডারটাও দিয়ে দেওয়া যাক। সো আমরা কাস্টমারের লোকেশনে অলমোস্ট চলে আসছি অ্যান্ড আমি এখন কিন্তু নোটিস করছি কাস্টমারের নাম শারমিন চৌধুরী আর মেবি বাংলাদেশি। তো চলেন গিয়ে দেখি বাংলাদেশি কিনা কাস্টমারটা। আমি জিজ্ঞেস করবো যে বাসা কোথায়। তো চলেন শারমিন চৌধুরী। Oh hello brother, here you go.
Innit?
Are you from Bangladesh?
Yeah, bro.
Yeah?
Yeah.
Which part of Bangladesh?
Chill it, innit?
Sylhet?
Yeah.
Ah, you live it with your family, right?
What about you? Yeah.
Yeah, I'm also from Sylhet. Nice to meet you, bro.
And you, my brother.
Yeah, I'm recording for YouTube. Can I upload your video or you want me to blur your face?
Why? For what? What now? Right now?
Yeah.
Oh, yeah, blur my face, man.
All right. No worries, no worries. Thank you. Have a good one. So, alhamdulillah, অর্ডারটা কমপ্লিট হয়ে গেল অ্যান্ড সে হচ্ছে বাংলাদেশের সিলেটের একজন কাস্টমার আর কি। যদিও নামটা ছিল শারমিন চৌধুরী, মেবি কোনো মেয়ে অর্ডার দিছে আর সে কালেক্ট করছে আর কি। তো ভাইয়ের সাথে কথা বইলা অনেক ভাল লাগলো। আমি পারমিশন নিতে চাইছিলাম, বাট সে হচ্ছে লজ্জা পাইতেছিল আর কি। সো এটা স্বাভাবিক, তো সমস্যা নাই। তো চলেন, আজকে তো খুবই খারাপ অবস্থা ছিল। আমার হচ্ছে বাইকের তেল শেষ হয়ে গেছে। সো আমি এখন যাব পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পে তেল উঠাইব। তেল উঠানোর পর হচ্ছে আপনাদের দেখাবো কত টাকা ইনকাম হইলো। সো আমার বাইকের ফুয়েল নেওয়ার জন্য চলে আসলাম ফুয়েল স্টেশনে অ্যান্ড আমার বাইকটা হচ্ছে পেট্রোলের, সো আমি পেট্রোল নিব। আর এই যে E10 দেখতে পারতেছেন, এই E10টা হচ্ছে পেট্রোল। সো E5ও পেট্রোল, বাট আমি E10 ঢুকাই আর কি। সো চলেন পেট্রোলটা ঢুকাই নেই। সো পেট্রোলটা ঢুকানো শেষ, এখন হচ্ছে আমরা পেমেন্টটা করে দেব। অ্যান্ড কীভাবে কি করতে হয় এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করছি। এই পেট্রোল পাম্পে আমরা কীভাবে পেট্রোল ঢুকাই, কীভাবে গিয়ে পেমেন্ট করি, সো এটা গিয়ে দেখে নেন। আমার চ্যানেলের শুরুর দিকেই আছে। সো আমি অনেক খুশি হব যদি আপনারা সেই ভিডিওটা গিয়ে দেখেন। সো আমি বাসায় চলে আসছি অ্যান্ড এখানে হচ্ছে পার্ক করে আমি চলে যাবো ইফতারের জন্য। আর আজকের ইনকামটা ভাই অনেক খারাপ, কি দেখাবো, আমার লজ্জা লাগতেছে ইনকামে দেখানোর জন্য, দেখাতে আর কি। আমার ডেলিভারি লাইফে সব থাইকা খারাপ দিন ছিল আজকে।
কি আর করার, কিছু করার নাই। আল্লাহ যতটুকু রুজিকে রাখছে আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে 2টা থেকে 3টা পর্যন্ত তো আর কাজ করলামই। সো 2টা থেকে 3টা পর্যন্ত তো আমি বসেছিলাম অ্যান্ড এগুলো আর হিসাবে না রাখি। 3টা থেকে 4টা, 4টা থেকে 5টা অ্যান্ড 5টা 40 পর্যন্ত কাজ করছি, অর্থাৎ 2 ঘন্টা 40 মিনিটে আমি করছি 21 পাউন্ডস, যেটা অনেক বাজে একটা অবস্থা, বাট কিচ্ছু তো করার নাই। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।